আজকে একটা গান তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা না অনেক দিন আগে আমার রেকর্ডিং করে রাখা, তো জানি অতটা ভালো হয়নি, কারণ এখন তো আর গান টান গাই না, ছেড়ে দিয়েছি। তো আজকে যেহেতু ভিডিও সেরকম স্টকে কিছু নেই, বাড়িতে এইসব ঝামেলা চলছে, ওই জন্য কিছু স্টকে নেই, সেই জন্য এটা তোমাদের সাথে শেয়ার করলাম, জানিও কেমন হয়েছে, ঠিক আছে? চলো।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, ভুলবো আমি কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, ভুলবো আমি কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসাইলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পইরা কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া নীলানা বিদায়।